না, এই এইসব আর করাই যাবে না। আমি ভালো হয়ে যাব, আমি ভালো হয়ে যাব। আমার দাদার শেষ স্মৃতিটা আমার বাপরে দিয়ে গেল, কাঁসার সেই পানের বাটাটা, সেইটাও আমি চুরি করে ক্যাসিনো খেলছি। হ্যাঁ, কেন আমি এরকম কেন? হ্যাঁ, ওই দিয়ে এক ছাগল, সমস্যা নাই, সমস্যা নাই আব্বা, তোমার তো আর বেচমু না।
তাড়াতাড়ি দোকান বন্ধ রেখে যেতে হবে, বউ বলে আবার ডাকতিছে।
अच्छा
ও বাড়া যদি তাড়াতাড়ি না যেতে পারি ও তোমার তালাক দিয়ে থুয়ে চলে যাবে না, এমনি বিয়ে করেছি নতুন।
আরে আমার ছাগল, আল্লাহ, আমার ছাগল দিয়ে দাও আল্লাহ, আমার ছাগল কাল রাত থেকে পাচ্ছি না আল্লাহ, বাপ আমারে বুঝ করে দেবে নে। এ রে দোয়ানে আমার ছাগল দেখেছিস নাই?
আব্বাস না? ওই আব্বাস, এ এদিকে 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 আয়, এদিকে আয়, দাঁড়ায় রইছে আবার, এদিকে আয়, কানতে নি সিঁড়ি ফেলাবানি, এদিকে আয়।
এ কাকা, তুমি আমার কি করে ডাক দিছো?
কেন তোর বাপ মাই তোরে আকিকা করে যেই নামটা রাইছে আমি তোরে সেই নাম ধরে ডাক দিছি।
পুরন মাল বেচে দিয়ে কিন্তু নতুন নাম রাইছি আমি। উল্টো পাল্টা কথা কয় না কিন্তু, সকালটা বেলা কাকা মাথা মুতা নষ্ট করে না, কিং আব্বাস বলে ডাক দিবা, Casino King Abbas আমার নাম।
লেয়ারের কিং তুমি আমার। এ বেটা শোন, কথা হইলে না, কথা হচ্ছে কালকে তোরে কলাম ভাইপো তোরে তিন হাজার টাকা দিছি, ছাগলটা তুই আমার দ্বারাই বেচ, তুই আমার দ্বারা বেচলি না, এতগুলো কথা শুনলি।
বলো,
আরে সেই কথা শুনে কলাম পঞ্চাশ টাকা বাড়াই দিছি, তাও দিলি না। তা সে ছাগল বেচে তুমি বাবা কি মহৎ কাজ করে আলাইছো, হ্যাঁ? আর সে ছাগল কার দ্বারে বেচেছো, কয় কোটি ঠাই বেচেছো?
তোমার মতো সিটার আমি এই মহল্লা এই তিরিশ মানায় আমার সোয়ে এই নেই জীবনে, বুঝছো? দশ হাজার টাকার ছাগল তিন হাজার টাকায় দিতে চাই, সিটার মিটারে কিছু না কয়ে এই ছাগল বেঁচে আইছি দশ হাজার টাকায়। নতুন বিয়ে শাদী করিছো, ভালো হও, স্বভাব চরিত্র ভালো বানাও, নালিশ যেন দিয়া লাগে না আমার, কয়ে দিলাম।
ও তা লাং পায়ান বাতার রে বুইলে গেছো। এ যা, তোমার চোখের সামনে তো যাতি বাবা, তোর জন্য আমি আমার চোখের সামনে না দেই, আমার দোকানের সামনে যেন না দেই, এতে দূর হইয়ে যা আমার চোখের সামনে, তোরে আমি দেখতে চাই না, যা যা যা।
কাকা, সেই চিন্তা ভাবনা আমার করা হয়ে গেছে, এই আব্বাসের করা হয়ে গেছে, বুঝছো? ওই দশ হাজার ডিপোজিট দিছি না, বুঝছো? ওই যা শূন্য খালি দুইটে বাড়াই দেবো, কয়টা? দুইটে। দোকান তোমার, কিন্তু রাস্তা তো তোমার না। লাল একখান এফজেড, এফজেড যদি তোমার সামনে আইনে উনি স্টান কইরে পার উপরে পা থুয়ে যদি তোমার না করতে পারিছি কিছু, আমার নাম কি Casino King Abbas না, মনে রেখে দিও।
ठीक है, समझ गया।
সীতা।
আব্বাস সুযোগ একটা পায়নি, এটা কার দ্বারে নালিশ করে সে নালিশ আমি করাচ্ছি, দাঁড়া। এই দিন দিন না, দিন আরো আছে, এই দিন নিয়ে যাবে ওই দিনের কাছে, তোরে খেল খতম করতে আসি খারা।
আল্লাহ আমার ছাগল, আমার ছাগলটা খুঁজে পাচ্ছি না কেন? আল্লাহ দিয়ে দাও আল্লাহ, সারা রাত ধরে বাড়ি যেতে পারিনি আমার ছাগল, আমার বাপ তো আমার মাইরেই ফেলাবে না আল্লাহ।
ওকে এটা জয় না, ও কান্তিছে কেন, কে হইছে? ও তো বিয়ে শাদিও করে নাই, বউতেও তো মারে নাই। এ জয়, এ এই কে হইছে, তুই কান্তিছিস কে ভাইপো?
আরে কাকা, যে কালকে বিকেলে আমি ছাগলটা খাওয়াতে নিয়েছি, তারপরে রেখে গেছি খেলতে, খেলতে গিয়ে এসে দেখি ছাগল নেই। বাপের ভয়ে তো আমি সারা রাত বাড়িও যাইনি, ছাগলটারে পাওয়া যাচ্ছে না। কাকা তুমি দেখিছো নাকি?
ওরে আব্বাস, আ ভাইপো ছাগল তো একটা দিলাম, তো ছাগল কি লাল কালারের?
হয়
এই যেন পেটটা একটু উঁচু, কয়দিন পরে বাঁচতে হবে তাই না?
হয় হয় হয়, কোন জায়গা দেখিছো?
আ তোর ছাগল তো পাইছি বেটা, তোর ছাগল তো উদ্ধার আমারই করতে হবে, এটা তোর একার ছাগল না, এটা তো আমারই ছাগল তাই না? আমি তোর চাচা। ল মেম্বার বাড়ি ল, বাকিটা আমি দেখতে আছি, চল।
ছাগলটা মনে এই।
রে আব্বাস, এই ময়লা। শুরুর আগে একটু মোনাজাতটা ধরে নি। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, নিষ্পাপ একটা ছাগল বেঁচে দিছি আল্লাহ, সেটা রসিলাই হলিও তুমি আমার একটু জিতেই দিও, ওকে যেন দেখাই দিতে পারি। হে আল্লাহ, আমার বন্ধু তার ওই তারেকরও যেন আমি দেখাই দিতে পারি আল্লাহ। রিফাত কাকা দোকানদার, ওরও আজকে দেখাই দেব এই Casino King Abbas. আল্লাহ, কত বড় যুবখোর আমার আব্বা, আমার আব্বারও যেন দেখাই দিতে পারি, আমার নিয়ে যেন গর্ব করতে পারে। আমিন সুম্মা আমিন। শুরু করি এবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আল্লাহ রে, ও আব্বাস, তোর গন চলে গন চলে, দেখাই দে দেখাই দে। দুই হাজার ভাই। এ ক্যাসিনো খেলে কি যাইতাই খেলানি? হ্যাঁ, আগে দুশো টাকা পাচ্তাম, পেলেন ওরা আগেই ফাইটে যেত।
रुको जरा, सबर करो।
দুই দিনে চার হাজার। আরে তারেক কোয়ানে, ওরে ফোন দিলাম এখনো আসতেছে না ও। ও তারেক, সুখের সময় তুমি আসো না, হ্যাঁ যখন আরি তখন তোমার খোঁজ থাকে।
মেম্বার সাহেব, দেশের যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি, আর নির্বাচন তো কাছে আছে, লাখ দুয়েক টাকা দেন, পোস্টার মোস্টার ছাপাই আউগেই থাই। মার্কেটে তো আমাকে নামা লাগবে, নির্বাচনে নামা লাগবে না।
বুঝলি হোগা মারা শেষ, তাহার দায় ভাঙ্গা ছাতি ব্যবহার করি ও যায় টাহা। আচ্ছা ঠিক আছে, তোমার বিষয়টা দেখতেছি, কবে লাগবে সেটা বইলো।
মেম্বার সাহেব বলবো না আপনারে, কাল দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
কিরে বন্ধু আব্বাস,
বাহ, কিরে আইছিস? দেখ
চোদ্দ হাজার টাকা বন্ধু,
ওরে মামা, দেখ দেখ, বয় বয় বয়,
তুই এত টাকা পালি কনে?
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, বুঝিস নি? আছে বলবানি, খেলা দেখ।
ভাই তোর ভাই
ওরে মামা,
তোরে পাঁচ হাজার মাত্র কইছে কি, একদানে বেটা দশ হাজার থাকলেই কি মাইরে দিতে হবে না? কুমাই কুমাই মার বেটা। এক চোদ্দ হাজার টাকা আসলে একদানে বেটা নামায় ফেলাইছে নয় হাজার, কোনো কাজ হয় না। এই জন্যই আমি ক্যাসিনো খেলা সাইডে দিছি বন্ধু।
তোকে মতো গরিব গিয়ে খেলা নি? হ্যাঁ, তোরা পারিস খেলতে এইসব? তোকে যোগ্যতা হয়েছে এসব খেলার? হ্যাঁ,
যোগ্যতা দুই দিন আগে খেলিছে দুইশো টাকা রে বই রে, জামা বেচেছিস প্যান্ট বেচেছিস, এগুলো আমরা দেখিনি।
আরে
হ্যাঁ
ও বাদ দে, ওইসব কথা বাদ দে, তুই আন স্টিলে আয়, স্টিল, বুঝিস নি?
হ্যাঁ খেল খেল দেখি কয়টা বানাতে পারিস।
আজই হইছে।
উঠো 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 উঠো।
আরে
আর বন্ধু তুই কি তোর কি ধৈর্য কুলোয় না?
আব্বাস,
তুই আর একবারও যেন পাঁচ হাজারের মারা হয় না, দুই হাজার টাকা মার।
কথা কইস না, চুপ থাক, গোন চলতিছে, চুপ থাক, চুপ কর, চুপ কর, চুপ কর।
গণের তো গণের তো গণের তো তোমার একদম চার হাজারে নামাই ফেলাই।
আব্বাস কথা কইস না, কথা কইস না, মেলা কষ্টে টাকা পয়সা ই করিছি, কথা কইস না।
আইয়ে দেখছি চোদ্দ হাজার, এখন আছে চার হাজার, আবার দিগি না।
বন্ধু মাইরে দি, চার হাজারও মাইরে দি।
ठीक है।
হ্যাঁ, একদানে যদি আল্লাহ যদি দেই, আল্লাহ।
উঠোই বেলা উঠোই বেলা উঠোই বেলা উঠোই বেলা
যা যা যা।
উঠোই বেলা উঠোই বেলা।
আরে মামা,
তুই কোনো প্যারা দিস না, তোর ছাগল ও আজকে ওকে পাড়াই ধরে আলিও আমি আইনে দেবো, চিন্তা দিস না।
আমার বিষয়টা একটু দেখেন
হ্যাঁ তুই চিন্তা দিস না। মেম্বার সাহেব, ও স্যার,
মেম্বার সাহেব।
কি ব্যাপার জয়, তুই কাঁদতেছিস কেন?
মেম্বার সাহেব, কালকে আমার ছাগলটা মাঠে বেঁধে রেখে গেছিলাম খেলতে, এসে দেখি তো ছাগলটা নেই, শুধু দড়িটাই আছে।
अच्छा।
মেম্বার সাহেব এ কিডা যে নিছে তা আমি ভালো মতোই বুঝছি। ওই যে ওই পাড়ে ওই যে ইয়াকুব আলী আছে না, ইয়াকুব আলী চিনিছেন না?
अच्छा।
ওর যে সোয়াল আছে না আব্বাস, ও নিছে, আমি শিওর। ও কালকে রাত্রি ওই ছাগলটা আমার দ্বারা নিয়ে আইলো, বুঝছেন? তা আমি আবার ওইদিকে আত্মাত দিইনি, ওই চূড়া ছাগল তো আমি তো আবার ভালো সোয়াল, ওই যে আমার দোকান আছে ওই পাশে চেনেন না? হ্যাঁ, ওই পরে শুনি যে ওইটা বলে দশ ছাগল। আর একটু ব্যবস্থা করেন আইনে দিয়ার, ওই যে সোয়ালটা কালকে রাত ধরে বাড়ি যায়নি, ওর বাপ তো পারলি শেষ পেনে ওরে, আর একটু আইনে দেওয়ার ব্যবস্থা করেন।
আমার বাইরে ফেলাবে।
শাকিল, ওই ছাগল স্যার আব্বাস রে দশ মিনিটের ভিতর আমার সামনে হাজির করবি। এই দড়ি দিয়ে বাইন্ধে নিয়ে আসবি। যা, দ্রুত যা।
চলো।
তোর ছাগল চোরের কিছু না কয় আমার এলাকায় ছাগল চুরি।
ধর ধর পাড়ায় চল।
এই
এ তুই বলে কার দ্বারা নালিশ করবি কইছিস না? চল, হুমকি দিছিস না? পাড়াই তোর পাড়াই তোর গু বাইর করে দেবো বাহুত্তেরা সেট।
আমার ছাগল, আমার ছাগল,
তুই নালিশ করবি? নালিশ চল তুই তোর চোর।
ছাগল, ছাগল, ছাগল,
এই পলানোর ধান্দা করে, ধর ওরে ধর, পাড়ায় মেরে ফেলবো, ধর।
ছাগল,
আজকে মেম্বারের দ্বারা নিয়ে চল। ওর ও
ছাগল আমার।
কোন দিন কোন মাইয়ারে নিয়ে পলাই যাবে তারও কোনো ঠিক নাই। ধর
দেখতি তো নায়কের মতন, আবার ছাগল চুরি। এ ওর কাছে খেতে পান। কিরে আব্বাস, ছাগল চুরি করে কি করেছিস? আছে না বেঁচে খাইছিস? কিরে চোর, কথা কইস না কেন?
এ ছাগলটা কোনে ব্যস্ত করে ফেলা, ছাগল কই?
ওরে মার,
চুপচাপ বসে রয়েছিস জানো, তোরা যেন ছেঁচা কিন্তু বাকি রয়েছে, তোর কিন্তু হাজায় ফেলাবো।
পাড়া পাড়ায় ধরে গুবাইর করে দেওয়া উচিত না ওর।
ওরে পিটে। হুম, আমি দেখতেছি।
এই তোমরা কথা বলো না,
শাকিল, ও ওরে দে পিটে।
মেম্বার সাহেব আমার মারেন না, ছাগল আমি বেঁচে দিছি ওই সবুজ দালালের দ্বারে।
আব্বাস, তোর বাপ একটা ভালো লোক, তুই তার ছেলে চুরি করিস। আগে জানতাম তো জুয়ো খেলিস, তো চুরিও করিস। এই তোর বাপার নাম্বার দে।
দেবো।
আমার বাপে ফোন দেন না, আমার বাপে ফোন দিন।
ফোন দেন না মানে?
তোর বাপের।
নাম্বার ক আগে, number ক।
Zero one nine.
হ্যালো, হ্যাঁ ভাই, আপনি কোথায়?
আল্লাহ, আমার পোলারে বাইন্ধে রাখছে কে? আব্বা তোমার বাইন্ধে রাখছে? হ্যাঁ, তোমার মারছে নি? ও মেম্বার সাহেব বাইন্ধে রাখছেন কে? ওর অপরাধ কি?
ইয়াকুব ভাই কি বলবো, আসেন এখানে বসেন, বসেন। এই ছেলেটা মাঠে ছাগল বাইন্দে খেলতে গেছে, আপনার ছেলে সেই ছাগল চুরি করে বেচছে। বেচছে তো ভালো কথা, সেই টাকায় জুয়ো খেলছে, জুয়ো খেলে হেরে গেছে। এখন ইয়াকুব ভাই, আপনার ছেলের বিচার আপনি করেন।
এই ঘটনা কি সত্যি?
হয়
হ্যাঁ, তা ওই দড়ি দিয়ে আপনি বানছেন কে?
পারবে কি?
ওই দড়ি দিয়ে ওর ফাঁসি দিতে হইবে। পাউয়ার পর তোরে আমি কালকে কালকে বুঝাইছি না, কালকে বুঝাইছিলাম তোর বাইরে, তুই তারপর ছাগল চুরি করছিস কেন?
ছাগল তো
হ্যাঁ,
আব্বা চুরি তো আমি করি নাই আব্বা, তুমি কাল বুঝানোর পর আমি আর চুরি করি নাই। আমি ডিসিশন নিছি চুরি আমি আর করবো না, কিন্তু আমি অনেক বইয়ে রইছি, ছাগলটাতে মোর কলে চলে আইছি, আন্দা আন্দা করে আর আমার মরে চুরি কর, মরে চুরি করো, মরে বেচতে দাও। আমি কি
ছাগল তোর কোলে উঠছে, ছাগল তোর ব্যস্ত করছে। হ্যাঁ হ্যাঁ, তুই তুই এ মাগুয়ার প্রতি ভালো হবি না?
ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই থাক,
হ্যাঁ, ওরে ফাঁসি দিয়ে দেন ওই দড়ি দিয়ে, তোর বিষ খাই মারি হলাম
আব্বা ভালো
ঠিক আছে ভাই। এই শোনেন শোনেন, এখন মারামারি করে তো আর এই ছেলেটা ছাগল আসবে না।
কিন্তু আমি।
আপনার ছেলের আপনি বাসায় নিয়ে যান, আর এই ছেলের কিছু টাকা জরিমানা দিয়ে দেন। এর ছাগল তো এর গেছে, এর কিছু টাকা আপনি দিয়ে দেন। এর বাদ খোল।
মাপসা মাপসা, হ্যাঁ মাপসা।
এই
আব্বা ভাই আপনার ছাগল নিছি, আমার মাফ করে দিন। মেম্বার
ঠিক আছে, ঠিক আছে, তাহলে জরিমানাটা দিয়ে দেন। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, ওই দিয়ে
এই
জরিমানা তো।
কল।
দড়ি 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 খোল, ওই দড়ি খোল।
আরে মেম্বার, আমারে ধরে আনা, এই ক্যাসিনো কিং আব্বাসরে ধরে আনা। তোর কল বেইসে যদি আমি ক্যাসিনো না খেলতে পারি, তাইলে আমার নামও Casino King Abbas না।